News sponsor by Lords Furniture. পৌরসভার 24 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আজ সদর মহকুমা শাসককে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এই স্মারকলিপিতে বলা হয়েছে, jalpaiguri পৌরসভার দ্বিতীয় ডাম্পিং গ্রাউন্ড হিসেবে পরিচিত মোহনবাগান লেন বা গৌড়ীয় মঠের রাস্তাটির কথা। বর্তমানে সেই রাস্তার ধারে ফেলা হয় নোংরা আবর্জনা। ফলে এলাকার বাসিন্দা সহ বিভিন্ন জায়গার মানুষের চলাফেরার জন্য চরম অসুবিধের মধ্যে পড়তে হয়। বিদ্যালয় পড়ুয়াদের ওই পথে যেতে নোংরা দুর্গন্ধ দিয়ে যেতে হয়। সদর মহকুমা শাসকের কাছে 24 নম্বর ওয়ার্ড কমিটি দাবি করেন, অবিলম্বে এই দ্বিতীয় ডাম্পিং গ্রাউন্ড অন্যত্র কোনো জায়গায় নিয়ে যাওয়া হোক। আর তারই জন্য আজ 24 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে সদর মহকুমা শাসকের নিকট একটি প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করেন।
না, বিষয়টা পুরনো। বিষয়টা নিয়ে আমরা মানববন্ধনও করেছিলাম। গৌড়ীয় মঠের যে রাস্তায় মোহনবাগান লেন, যেখানে একদিকে মন্দির, একদিকে ক্রীড়াভূমি, একদিকে জলাভূমি, একদিকে আবাসন, ঘনবসতিপূর্ণ এলাকা, সেই এলাকার রাস্তার উপরে নোংরা পড়ে আছে। সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড বলছে। আমরা বারবার পৌরসভাকে অনুরোধ করেছি যে সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড সলিড waste ম্যানেজমেন্টে উল্লেখ থাকলেও সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড ওখানেই করতে হবে, এরকম কোনো মাথা ব্যথা কারো থাকা উচিত নয়। আমরা এসডিও স্যারের দৃষ্টি আকর্ষণ করলাম এবং এসডিও স্যারকে হস্তক্ষেপ করার জন্য বললাম যে এই ধরনের নোংরা পরিবেশ jalpaiguriতে থাকতে পারে না। jalpaiguri শহরের প্রাণকেন্দ্র যে জায়গাটা, যেখানে জীব বৈচিত্র্যে ভর্তি একটা জায়গা, পরিপূর্ণ একটা জায়গা, সেখানে মানুষ বিভিন্ন ধরনের নোংরা পাড়িয়ে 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 যেতে হচ্ছে স্কুল কলেজে, বাচ্চারা রুমাল চাপা দিয়ে যেতে হচ্ছে এবং যেভাবে নোংরা ফেলা হচ্ছে সেটা ঠিক না। আমি আপনাদের মাধ্যমেই পৌরসভাকে বলতে পারি যে আমাদের সঙ্গে পৌরসভার ইগোর কোনো লড়াই নেই। আমরা মানুষের ভালো চাই, মানুষ যাতে সুস্থ থাকে সেটাই চাই। আমার ধারণা পৌরসভাও সেটা চায়। আমরা সবাই মিলে বসে সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড অন্য কোনোখানে করতে পারি কিনা তা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার। শুধুমাত্র জেদের কারণে একটা লোকালয়, যেখানে মন্দির রয়েছে, যেখানে মসজিদ রয়েছে, যেখানে আপনার জলাভূমি রয়েছে, আবাসন রয়েছে, ক্রীড়াভূমি রয়েছে, সেখানেই আমাকে নোংরা ফেলতে হবে, এই জেদ হয়তো বা ঠিক না। আমরা এসডিও সাহেবের হস্তক্ষেপ দাবি করলাম এবং উনি আমাদেরকে কথা দিলেন যে আমি দ্রুত ব্যাপারটা পৌরসভার সঙ্গে বসে কীভাবে সর্ট আউট করা যায় দেখছি। আমরা কিছুদিন ওয়েট করব, উনি কী পদক্ষেপ নিলেন সেটা দেখব, তারপরে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.